জাহিদুল ইসলাম বল করতে আছেন, দেখা যাক কি হয়। প্রথম বল ওয়াইড হয়েছে, তারপর তার দ্বিতীয় বল করার জন্য আসছেন জাহিদুল ইসলাম দৌড়িয়ে, দেখা যাক কি হয় তার দ্বিতীয় বল। জাহিদুল ইসলাম ও গুড বল করছেন, ব্যাটিং পরাস্ত হয়ে গেছেন, একটা সিঙ্গেল রান হয়েছেন। দেখা যাক দ্বিতীয় বল তার কি হয়। সে বিভিন্ন জায়গায় খেলতে যায়, বাংলাদেশের প্রায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সে খেলতে যায়, চলে যায়। অনেক ভালো বল করেন বাঁ হাতি। হ্যাঁ
এ দিদার ভাইটাল ম্যাচ, কেউ কেউ না থাকলেই ভালো হয়, কেউটাই থাক না থাকলেই ভালো হয়। আমি আর সব ঠিকই আছে।
তো ও একটা দুই রান হয়ে গেছে, দেখা যাক। গুড ফিল্ডিং দিয়েছেন সাগর, দেখা যাক কি হয়। তার চতুর্থ বল করার জন্য আসছেন জাহিদ, ওর কি হয় দেখা যাক। চতুর্থ বল, হুম ভাইটাল ম্যাচ চলতে আছেন সেমিফাইনাল খেলার। ও ওয়াইড হয়েছে আবার। জাহিদ ইসলাম একটু নো খাইছেন, পা বল, দেখা যাক কি হয়েছে। উফ, দেখা যাক কি হয়। জাহিদ তার চতুর্থ বল, ও দেখা যাক একটি ছয় গেলেন, লুতর বলটা সোলো করছিলেন, এখন ও আবার একটা সিঙ্গেল, দেখা যাক এক রান হয়ে গেছে না, দেখা যাক কি হয়। তার প্রস্ত ও অল্পর জন্য আউট হয় না ব্যাটসম্যান, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আরসেন ও মারা যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু হয় নাই।